কলকাতার বুদ্ধিজীবীদের ভাষায় বাংলাদেশের জুলাইয়ের ঘোষণাপত্র লেখা চলবে না আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করছি এই ঘোষণাপত্রের জবান বাংলাদেশের জবান হবে ইনশাআল্লাহ এই ঘোষণাপত্রের ভাষা এমন হতে হবে আমার জীবন দিয়া হকার বায়ু যেন পরে বুঝতে পারে এটা কলকাতার ফোর্ট ভাষায় কোনো তৎসম বহুল শব্দে আগমর ক্ষমতার বিরুদ্ধে কোন ঘোষণাপত্র তৈরি করা যাবে না

এখন পর্যন্ত সেই জাতিবাদের পুলিশ কয়জন হয়ে হয়েছে আমরা জানতে চাই যেই আমলারা রাত দিনের ভোট রাতে করে দিতে হয়েছিল তাদের এখন কোথায় অবস্থান আমরা দেখতে জানতে চাই আপনাদের কাছে বিনীত অনুরোধ করি আজকের ঘোষণাপত্রে আমরা বলেছি জুলাইয়ের সমস্ত শহীদ পরিবার সামনে থাকবেন তারপরে আমার যেই ভাই আহত অন্ধ পঙ্গু হয়ে গেছে তারা সেকেন্ড লাইনে থাকবেন এরপরে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল যারা কাশিবাদ বিরোধী লড়াই করেছে চব্বিশের অংশীজন তাদের প্রধানরা থাকবেন আমরা বাংলাদেশের সার্বভৌমত্বের মুরুক্তি প্রতীক হিসাবে বেগম খালদা জিয়াকে আনার এখানে অনুরোধ করেছি যদি অসুস্থ থাকেন তিনি হুইল চেয়ারে এসে থাকবেন তবু আমাদের জাতীয় ঐক্যের প্রতীক হবে এই ঘোষণাপত্রকে কোনো একক দলের একক ন্যারেটিভের একক বয়ানের হিসেবে তৈরি করা যাবে না এই ঘোষণা আমাদের ঘোষণাপত্রে ডানপন্থী বামপন্থী হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি বাঙালি সমতলি প্রত্যেকটা মানুষ এখানে শহীদ জীবন দিয়েছে এখানে আমার রিয়া গোপ জীবন দিয়েছে এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে জীবন দিয়েছে এখানে মাদ্রাসার না দিয়েছে স্কুলের কলেজের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দিয়েছে একটু আগে দেখা হয়েছে আমাদের যেই হকার ভাই পুলির সামনে বলছেন আমি হকার আছি হকারই থাকতে চাই টাইনে যদি আমার দুইটা ছাত্র বাইরে বাঁচাইতে পারি এই বলছেন না কেন কিন্তু আমাদের মিছিরিসের যোগদান করেছেন এই ঘোষণাপত্রের ভাষা এমন হতে হবে আমার জীবন দিয়া হকার ভাইওজন পড়ে বুঝতে পারে ঠিক এটা কলকাতার ভাষায় কোনো তৎসম বহুল শব্দে আমাদের ধরতার বিরুদ্ধে কোনো ঘোষণাপত্র তৈরি করা যাবে না ঠিক 18 কোটি বাংলাদেশের মানুষের যেই জবান সেই জবানে শপথবদ্ধ করে স্বাধীনতা সার্বভৌমত্বের ঘোষণাপত্র প্রকাশ করতে হবে ঠিক সরকার আমাদেরকে বলেছে এখানে বীজবুরুধি লড়াই উনিশশো সাতচল্লিশ একাত্তর চব্বিশে স্বীকৃতি আছে এই জন্য আমরা আজকে ছাত্র জনতা নিয়ে ঘোষণাপত্র শুনতে এসেছি যদি আঠারো কোটি মানুষের রিফ্লেকশন থাকে তাহলে সেই ঘোষণাপত্র বুকে জড়িয়া নির্মাণের জন্য আমরা চলে যাবো আর যদি এইটা মুজিববাদী বাকশালী সংবিধানের মত হয় আর একটা বাংলাদেশের মানুষের কণ্ঠস্বরের প্রতিধ্বনি ঘটে না এমন কোনো ঘোষণাপত্র হয় তাহলে কিন্তু আমরা তার বিরুদ্ধে প্রতিরোধ সুতরাং আমরা বলছি না এখানে আলেমের ভিন্ন স্টেক দাও এখানে কমের স্টেক দাও এখানে বামদের স্টেক দাও না স্টেক দিতে হবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কোন কলকাতার বুদ্ধিজীবীদের ভাষায় বাংলাদেশের জুলাইয়ের ঘোষণাপত্র লেখা চলবে না আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করছি এই ঘোষণাপত্রের জবান বাংলাদেশের জবান হবে ইনশাআল্লাহ এবং যদি সেটা হয় বুকে জড়াই নিয়া অবস্থা করবো সনদ স্বাক্ষর হয়ে যাবে নতুন বাংলাদেশ বিনির্মাণের তৃতীয় চেহারা শুরু করবে ইনশাআল্লাহ